সারা দেশে সেলুলার এবং ব্রডব্যান্ড সব ধরনের ইন্টারনেট কানেকশন বন্ধ করে দেওয়া হয়েছে। গতকাল সকাল থেকেই সেলুলার কানেকশন অর্থাৎ মোবাইল ডাটা কাজ করছিল না এবং সন্ধ্যা নাগাদ ব্রডব্যান্ড কানেকশনও বন্ধ করে দেওয়া হয়েছে। এর মাধ্যমে সারা পৃথিবী থেকে বাংলাদেশকে বিচ্ছিন্ন করে ফেলা হয়েছে। ইনফ্যাক্ট মোবাইল ফোনের নেটওয়ার্কও পাওয়া যাচ্ছিল না এবং বেশিরভাগ ক্ষেত্রেই কল ড্রপ করছিল এবং এখনও সেটা চলছে। অর্থাৎ নিরবিচ্ছিন্নভাবে মোবাইল ফোনেও কথা বলা যাচ্ছে না, যেটুকু খবর পাওয়া যাচ্ছে সেটা টেলিভিশনের মাধ্যমে। এবং এভাবে সারা দেশকে বিচ্ছিন্ন করা, ইন্টারনেট কানেকশন বন্ধ করে দেয়া এবং সেটাও সেলুলার এবং ব্রডব্যান্ড উভয় কানেকশন, তার মানে ভেতরে ভেতরে এমন কিছু চলছে যেটা সরকার গোপন করার চেষ্টা করছে। তারা যে কোনোভাবে এটাকে গোপন করতে চাইছে। ধরপাকড় চলছে সারা দেশে, বিভিন্ন জায়গায় রেড চলছে। সন্ধ্যা থেকে সড়ক বাতি জ্বলেনি ঢাকার অনেক জায়গায়। হাতির ঝিলে সড়ক বাতি জ্বালানো হয়নি, পুরো হাতির ঝিল অন্ধকার করে রাখা হয়েছে। আশেপাশের যে এলাকাগুলোতে বিশ্ববিদ্যালয়গুলোর যে কয়েকটা প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরা আজকে প্রটেস্টে অংশ নিয়েছে, তারা যে অঞ্চলগুলোতে থাকে সেখানে পুলিশ রেড দিচ্ছে এবং গ্রেফতার করছে ছাত্রদের। আজিমপুরে রেড হচ্ছে এবং সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে রেড দিয়ে রেড দিয়ে হোস্টেল থেকে মেস থেকে খুঁজে বের করছে। এতদিন আমরা দেখেছি এই সরকার জামাত শিবির ট্যাগ দিয়ে, কখনো জঙ্গি তকমা দিয়ে বিভিন্ন সময় ছাত্রদেরকে গ্রেফতার করেছে, বিভিন্ন জায়গায় অভিযান চালিয়েছে। এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হওয়াটাও একটা অপরাধ হিসেবে গণ্য হচ্ছে। আপনি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হন তাহলে রেইডে আপনাকে আলাদা করা হবে এবং আপনাকে গ্রেফতার করা হবে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কোথায় আছে সেটা খুঁজে বের করবার জন্যই আজিমপুর এলাকায় রেড দেওয়া হচ্ছে। একইভাবে পুরো ঢাকায় এবং ঢাকার বাইরেও ঢাকার বাইরেও রেড দেওয়া হচ্ছে বিভিন্ন জায়গায় এবং গ্রেফতার করা হচ্ছে। বিএনপি নেতাকর্মীদেরকে একরকম গণগ্রেফতার করা হচ্ছে, যেভাবে আঠাশ অক্টোবরের পর আঠাশ অক্টোবরের পর থেকে সাত জানুয়ারির নির্বাচনের সার্কাস পর্যন্ত যেভাবে গণগ্রেফতার চালানো হয়েছিল, ঠিক একই প্রক্রিয়া আবারও শুরু করা হয়েছে। সুতরাং সরকার কিছু একটা গোপন করতে চাইছে, বড় কিছু গোপন করতে চাইছে, এই কারণেই সারা দেশে ইন্টারনেট কানেকশন তারা বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, এখানে আরেকটা বিষয় আছে, যাতে শিক্ষার্থীরা সংগঠিত হতে না পারে, একে অন্যের সাথে যোগাযোগ করতে না পারে এবং তারা যাতে খুব সহজে শিক্ষার্থীদের উপরে সার্ভেইলেন্স করতে পারে। এই কারণে যেহেতু হোয়াটসঅ্যাপ বা অন্য কোনো অ্যাপ ব্যবহার করে যদি যোগাযোগটা হয়, সেক্ষেত্রে সরকার হয়তোবা খুব সহজে এটা ট্রেস করতে পারে না। কিন্তু এখন আপনাকে সরাসরি মোবাইলে কথা বলতে হবে, সুতরাং আপনি কোথায় আছেন, আপনি কি কথা বলছেন, এগুলো সরকারের পক্ষে জানাটা খুব সহজ হবে। এটাও আর একটা কারণ। পাশাপাশি এই যে রেড দেওয়া হচ্ছে, এই খবরগুলো শিক্ষার্থীরা একজন আরেকজনকে দিতে পারছে না। আজিমপুরে যারা আছে তারা এই খবরটা পৌঁছে দিতে পারছে না, যারা বাড্ডাতে আছে, যারা হাতির ঝিলের আশেপাশের এলাকায় আছে তাদেরকে পৌঁছে দিতে পারছে না। ফলে সরকার এভাবে গণহারে গ্রেফতার করবার জন্য জামাত শিবিরের ট্যাগ দিয়ে, জঙ্গি ট্যাগ দিয়ে একটা সময় যেভাবে গ্রেফতার করা হতো, মেসগুলোতে রেড দেওয়া হতো, হোস্টেলগুলোতে রেড দেওয়া হতো, সেভাবে ঢাকা ইউনিভার্সিটির ছাত্র খুঁজে বের করছে এরা। এর মধ্যে আরও কিছু ঘটনা ঘটেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় আন্দোলনকারীদের হুমকি দিয়েছে, যেভাবে আন্দোলনটা চলছে এটা যদি কন্টিনিউ করে তাহলে সরকার আরও বেশি মাত্রায় কঠোর হবে এই আন্দোলন দমন করতে। অর্থাৎ পুলিশ, বিজিবি, র্যাব যেভাবে তাণ্ডব চালিয়েছে এবং তাদের সাথে সরকারের গুন্ডা বাহিনী, সরকারি দলের গুন্ডা বাহিনী যেভাবে শিক্ষার্থীদের উপরে হামলা করেছে, গুলি করে হত্যা করেছে, এটা আরো কঠোর হবে। আর কত কঠোর হবে? ঢাকাতে উনিশ থেকে একুশ জনের কথা আসছে মূলধারার গণমাধ্যমে। ঢাকাতে উনিশ থেকে একুশ জন শিক্ষার্থী আজকে হত্যাকাণ্ডের শিকার হয়েছে এবং ঢাকার বাইরে কোথাও বলা হচ্ছে পাঁচজন, কোথাও সাতজনের কথা বলা হচ্ছে। অর্থাৎ সারা দেশের সংখ্যাটা প্রায় আটাশ থেকে ত্রিশ জন। একদিনে আটাশ থেকে ত্রিশ জনকে হত্যা করার পর স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে আরও কঠোর হবে। আর কতগুলো লাশ দরকার? কেন প্রধানমন্ত্রী না একদিন আগেই টিভির সামনে এসে জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন এবং দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে কান্না কান্না কণ্ঠে তিনি বললেন, স্বজন হারানোর বেদনা আমি যতটা বুঝি এতটা তো আর কেউ বুঝবে না। তাহলে এই যে আজকে নতুন করে, আগের দিন তো ছয় জনকে মারা হয়েছে, নতুন করে আবার আটাশ জনকে যে হত্যা করা হলো, এই আটাশটা পরিবারের স্বজনদের, এই আটাশটা শিক্ষার্থীর স্বজনদের কষ্ট কি প্রধানমন্ত্রী বুঝতে পারছেন? অবশ্য এ সমস্ত নাটক এই দেশের জনগণ জানে, আন্দোলনকারীরা জানে, আন্দোলনকারীদের স্বজনরাও জানে। সুতরাং এ সমস্ত নাটক আর এই দেশের জনগণ খায় না। সরকার আরো বেশি মাত্রায় কঠোর হবে। কঠোর হওয়ার ফলাফল তো আপনারা দেখেছেন, সব জায়গা থেকে লেজ গুটিয়ে পালাতে হয়েছে। পুলিশ পালিয়েছে, র্যাব পালিয়েছে, বিজিবি পালিয়েছে, কোথাও কোথাও কান ধরে উঠবস করেছে, কোথাও ছাত্রদেরকে স্যালুট করেছে, মাফ চেয়েছে, তারপর পালিয়ে গেছে। আর আওয়ামী লীগের পান্ডারা, তারা আবার নাকি বিকেল তিনটায় তারা শান্তি সমাবেশ করবে। সারা দেশ অশান্ত, এই কারণে যাদের শান্তি বর্ষিত হয় দেশের উপরে, এই কারণে তারা শান্তি সমাবেশ করবে। গতকালও তারা চেষ্টা করেছিল, মিরপুরে তারা সমাবেশ করবার চেষ্টা করেছিল, সেখান থেকে তাদের পালাতে হয়েছে, শিক্ষার্থীদের ধাওয়ায় তাদেরকে পালাতে হয়েছে। সুতরাং শান্তি সমাবেশ তারা কতটা করতে পারবেন সেটা নিয়ে যথেষ্ট প্রশ্ন আছে। আর এই শান্তি সমাবেশ নামের যে সার্কাসটা তারা শুরু করেছে, বিএনপি যদি একটা কর্মসূচি ঘোষণা করে তাহলে একই দিনে একই সময় তাদেরকেও কর্মসূচি রাখতে হবে।
তাদের নিজস্ব কোনো কর্মসূচি নাই, নিজস্ব কোনো রাজনীতি নাই। বিএনপি কিংবা যুগপৎ আন্দোলনের যে দলগুলো আছে, তারা যদি কোনো কর্মসূচি ঘোষণা করে, সেই কর্মসূচিটা আওয়ামী লীগকে ফলো করতে হয়। এবং এখন তো তাদের সাথে আবার যুক্ত হয়েছে শিক্ষার্থীদের আন্দোলন। সুতরাং এই অশান্ত পরিবেশকে শান্ত করার দায়িত্ব নিয়েছে আওয়ামী লীগ। তারা আজকে বিকেল তিনটায় শান্তি সমাবেশ করবে। কিন্তু নিশ্চয়ই তাদের মাথায় এটা থাকবে আগের দিন কিভাবে মিরপুর থেকে তাদেরকে লেজ গুটিয়ে পালাতে হয়েছিল শিক্ষার্থীদের ধাওয়ায়, এটা তাদের মাথায় রাখতে হবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে দূতাবাসগুলোতে যাতে তারা কোনো ধরনের বিবৃতি না দেয়, চলমান যে পরিস্থিতি সেই পরিস্থিতির উপরে তারা যেন কোনো বিবৃতি না দেয়, বিবৃতি দেয়া থেকে বিরত থাকে। তার মানে সরকার ভয় পাচ্ছে, ইন্টারন্যাশনাল কমিউনিটিও তাদের বিরুদ্ধে চলে যাচ্ছে এবং তারা গোপন করতে চাইছে তো সবকিছু, এই কারণে ইন্টারনেট বন্ধ করে দিয়েছে, মোবাইলে কথা বলা যাচ্ছে না, কোথাও কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। তার মানে তারা সবকিছুকে গোপন করার চেষ্টা করছে। এই কারণে বিদেশি দূতাবাসগুলোকে, মিশনগুলোকে তারা যে কোনো ধরনের বিবৃতি প্রদান থেকে বিরত থাকার জন্য অনুরোধ করেছে। কিন্তু সারা পৃথিবী কি দেখছে না? ইতোমধ্যে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, জাতিসংঘ, জাতিসংঘ মানবাধিকার কমিশন, মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট, তারা প্রত্যেকেই জানিয়েছে পুরো বিষয়টাকে তারা দেখছে এবং তারা গভীরভাবে অবজার্ভ করছে এবং তারা তাদের অবস্থান ইতোমধ্যে স্পষ্ট করেছে। সুতরাং সরকার সব দিক থেকেই প্রচণ্ড রকম চাপের মধ্যে আছে। আমি যে ভিডিওটা গতকাল আপলোড করেছিলাম, আপলোড করবার কিছুক্ষণের মধ্যেই আসলে পুরোপুরিভাবে ইন্টারনেট বন্ধ হয়ে গেছে। সুতরাং সেই কথাগুলো হয়তো আপনারা অনেকেই শুনতে পারেননি বা আপনাদের অনেকের কাছেই আমি পৌঁছাতে পারিনি। সেখানে আমি বলেছিলাম এই সরকার কতটা বিপদের মধ্যে আছে, কতটা বিপদের মধ্যে আছে এবং সরকারের সামনে এখন দুটো পথ, দুটো পথ, একটা রিজাইন করা, আরেকটা হয়তো বা তারা একটা চেষ্টা করতে পারে জরুরি অবস্থা জারি করে তারা হয়তো বা আবার মিলিটারি নামিয়ে দিতে পারে, এ ধরনের একটা চেষ্টা করতে পারে। যদি কোনোভাবে শিক্ষার্থীদের তারা ম্যানেজ করতে ব্যর্থ হয় সংলাপে বসার জন্য, তবে শিক্ষার্থীরা, শিক্ষার্থীদের যে প্রতিনিধিরা এখন নেতৃত্ব দিচ্ছেন তারা যেভাবে রিয়্যাক্ট করেছে তাতে সেই সম্ভাবনাটা খুবই কম। এবং সেটা যদি না হয় তাহলে এই আন্দোলন দমন করা সরকার, সরকারের যে পেটোয়া বাহিনী আছে তাদের দিয়ে এবং সরকারি দলের গুন্ডাদের দিয়ে সম্ভব না, এই আন্দোলন দমন করা সম্ভব না, কারণ সারা দেশের মানুষ এতে সম্পৃক্ত হয়ে গেছে। ফলে ইন্টারনেট বন্ধ করে দিয়ে সারা পৃথিবী থেকে বাংলাদেশকে বিচ্ছিন্ন করে দূতাবাসগুলোকে চিঠি দিয়ে কিংবা স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে হুমকি দিচ্ছে, আন্দোলনকারীদের এসব হুমকি দিয়ে আর ঠেকানো যাচ্ছে না। ফলে সারা দেশের জনগণ যে ডিটারমিনেশন নিয়ে শিক্ষার্থীদের এই আন্দোলনে সমর্থন দিয়েছে এবং অভিভাবকরাও তাদের সন্তানদের বাধা দিচ্ছে না এই স্বৈরাচারের হাত থেকে মুক্ত করার, দেশকে মুক্ত করার এই লড়াইয়ে সামিল হতে, তাতে এই সরকারের পক্ষে কোনো কিছু ধামাচাপা দিয়ে ইন্টারনেট বন্ধ করে দিয়ে সকল যোগাযোগ বিচ্ছিন্ন করেও এই আন্দোলন দমন করা এবং নিজেদের পতন ঠেকানো সম্ভব না।